পা বলতেছে ভাই আর দৌড় দিস না, কিন্তু মন বলতেছে দৌড়া। শক্তিশালী মুমিন হওয়ার জার্নির দ্বিতীয় দিনে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমি Mostafizur Rahman Muaz। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের দ্বিতীয় দিন এবং আলহামদুলিল্লাহ গতকালকে আমরা প্রথম দিন হিসেবে ১ কিলো দৌড় দিয়েছিলাম। আজকে আমরা গতকালকের দিনটিকে ছাড়িয়ে যেতে চাই, তো যার কারণে ১ কিলোমিটার দৌড়ের সঙ্গে আমরা ১০টা পুশ আপ করবো ইনশাআল্লাহ। তো গতকালকের আমার ভিডিও দেখে অনেকেই অনেক ধরনের পরামর্শ দিয়েছেন এবং উৎসাহ দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। অনেকের পরামর্শ ছিল যে গায়ে টি শার্ট রাখবেন এবং মাথায় টুপি থাকবে এবং পায়ে রানিং শু থাকবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের পরামর্শ মতো আমি রানিং শু নিয়েছি। তো যার কারণে আশা করছি যে আজকে দৌড় দিতে আরও আমি কমফোর্টেবল ফিল করব ইনশাআল্লাহ। এবং ভিতরে তো টি শার্ট আছে, আর সঙ্গত কারণে জুব্বাটা খুলতে পারতেছি না, এজন্য জুব্বাটা গায়েই রেখেছি এবং টুপি তো মাথায় আছেই। তো ইনশাআল্লাহ চলেন আমরা আজকে শুরু করি। আজকে আমাদের টার্গেট হচ্ছে ১০টা পুশ আপ এবং ১ কিলোমিটার দৌড়। তো যেহেতু আমরা পুশ আপ রেখেছি, আগে আমি পুশ আপটা দিয়ে নিব, কারণ দৌড় দেওয়ার পরে আসলে পুশ আপ দেওয়ার সেই শক্তিটা আমি পাবো না। তো এজন্য প্রথমে আমি পুশ আপ দেবো, তারপরে ইনশাআল্লাহ দৌড় শুরু করব। তো বিসমিল্লাহ শুরু করতেছি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ পুশ আপ দিলাম। তো পুশ আপ দেওয়ার সিস্টেম ঠিক আছে কিনা বা কোনো ভুল আছে কিনা যদি ধরিয়ে দেন আমি কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। তো আমাদের পুশ আপ শেষ, এখন আমরা রানিং করব ইনশাআল্লাহ। তো চলুন এখন দৌড় দেই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ দৌড় দিতে ভালোই লাগছে। গতকালকে যেহেতু আমরা দৌড় দিয়েছি, তো স্বাভাবিকভাবেই শরীরে অনেক ব্যথা, যে আমি এনার্জি পাচ্ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। গতকালকে প্রথম রাউন্ডে আমরা যেখানে গিয়ে থেমেছিলাম তার চেয়ে আজকে কিন্তু একটু বেশি দূর অতিক্রম করে আমরা থামলাম। তারপরেও যে ক্যামেরার পিছনে দৌড়াচ্ছে সেও কিন্তু আমার সাথে দৌড়াচ্ছে। সে সিঙ্গেল দিল যে ভাই থামেন একটু রেস্ট নেই, এজন্য দাঁড়াইলাম, নাহলে হয়তো আরও একটু সামনে এগিয়ে যেতে পারতাম। তো যে কথা বলছিলাম, যে যেহেতু আমরা গতকালকে দৌড়েছি প্রথম দিন, তো আমাদের পায়ে অনেক ব্যথা হচ্ছিল, যার কারণে আজকে একটু কষ্ট হচ্ছে। তবে আমার মনে হয় যে আজকে দৌড়ালে আগামীকালকে থেকে আর কোনো কষ্ট হবে না, আরও ইজি হবে ইনশাআল্লাহ, সব কিছু ঝরঝরা হয়ে যাবে। তো আপনারা যারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন, অনেক ভালো মন্তব্য করেছেন এবং এই এগিয়ে যেতে বলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই শুভকামনার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল এবং ধন্যবাদ জানাচ্ছি। চলুন এখন আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করি ইনশাআল্লাহ। মনে হচ্ছে যে বসে রেস্ট নেই, কিন্তু আমি জানি ও বসলে মন চাইবে শুইতে, তো যার কারণে আমি এই বোকামিটা করতে চাচ্ছি না। দ্বিতীয় রাউন্ডে আমরা মোটামুটি অনেকটা চলে এসেছি। ও আশা করা যাচ্ছে যে আর এক থেকে দুইবার দৌড় দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ও আল্লাহু আকবার। পিঠে ব্যথা হচ্ছে, এখানে অনুভব করতেছি ব্যথা, আর হাড়ে চাপ পড়েছে অনুভব করতেছি, এবং পা বলতেছে ভাই আর দৌড় দিস না, কিন্তু মন বলতেছে দৌড়া, আরো জোরে জোরে দৌড়া, কারণ আমি জানি যে এটা আমার জন্য অনেক উপকারী। আলহামদুলিল্লাহ। চলেন আমরা তৃতীয় রাউন্ড দিই। হ্যাঁ, ও আর একটু, একটু, আর একটু, ও আলহামদুলিল্লাহ। আচ্ছা, পিঠে ব্যথা হওয়ার কারণ কি আপনারা যদি কেউ গেস করতে পারেন তাহলে জানাবেন ইনশাল্লাহ। আমি দৌড়াচ্ছি, বাট পিঠের এই জায়গাটায় একটু হালকা ব্যথা অনুভব করতেছি, এটা আসলে কেন হচ্ছে যদি কারো কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে জানাবেন ইনশাল্লাহ, অনেক উপকৃত হব। তো যে কথা বলতেছিলাম যে যদিও ক্লান্ত বাট দৌড়াচ্ছি, তারপরে কিন্তু হিউজ এনার্জি আমি পাবো ইনশাল্লাহ। কারণ গতকালকে যখন আমি ভিডিও বানাই, যখন প্রথমে কথা বলি তখন আমার এনার্জি ছিল লো, বাট আমি যখন দৌড়ালাম, দৌড়ানোর পরে আমি হয়তো অনেক হাঁপিয়ে গেছি, বাট আমার এনার্জি লেভেল হাই হয়ে গিয়েছে, আমার কত্তার ভোল্টেজ বেড়ে গেছে। তো সাথে সাথে আসলে অনুভব করা যায়। এবং সবচেয়ে বড় যে জিনিসটা হয় তা হচ্ছে যে দৌড়ালে হ্যাপি হরমোন সেটা রিলিজ হয়, যার কারণে হ্যাপি ফিল হয়, মানে ভালো লাগা কাজ করে। তো চলুন আমরা লাস্ট ট্রিপটা দিই ইনশাআল্লাহ। এই লাস্ট ট্রিপটা দিলেই আমাদের আজকের মতো শেষ হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 ডান। ও ক্লান্তি, শরীরের ক্লান্তি কিন্তু মনের শান্তি, আলহামদুলিল্লাহ। আসলে না করলে বুঝবেন না। আমরা আজকের চ্যালেঞ্জ শেষ করে ফেললাম দ্বিতীয় দিনের মতো। 1 কিলোমিটার দৌড় এবং 10 পুশ আপ। তো আমার সব কিছু দেখেছেন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন, ভুল থাকলে ধরায় দিবেন, ইনশাল্লাহ আমি ঠিক করে নিব। আর দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকালকে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি থাকুন। আল্লাহ হাফিজ।